আমরা যারা ইমু ব্যবহার করি, হয়তো আমরা অনেকে জানি না যে ইমুতে আমাদেরকে যারা গ্রুপে অ্যাড করে, ইমুতে গ্রুপে অ্যাড করার কারণে আমাদের অনেক বিরক্ত লাগে, বেশিরভাগ মেসেজ আসে, কল আসে, চ্যাট করে। আপনারা আজকের এই ভিডিওতে খুব সহজে জেনে নিতে পারবেন কিভাবে আপনারা আমার মতো এইভাবে imo Group থেকে লিভ নেবেন, imo Group কল থেকে আপনারা কিভাবে বের হয়ে আসবেন, এই প্রসেসটা এবং নিয়মটা জানিয়ে দিব এই ভিডিওতে। এই জন্য আপনারা মনোযোগ সহকারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন। এটা করার জন্য আপনারা চলে আসবেন ইমুতে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইমু, আমি ইমুতে ক্লিক করব। ইমুতে ক্লিক করলাম, ইমুতে চলে আসলাম। এখন আমরা এখানে যে লেখা রয়েছে মোহাম্মদ জুয়েল, এই একটি imo Group কল, এটা হচ্ছে imo Group কল। তো আমি এই আইডিটাতে প্রবেশ করবো। আপনারা যেই imo Group কল আইডি থেকে লিভ নিতে চাচ্ছেন, বের হতে চাচ্ছেন, আপনারা এই গ্রুপে থাকতে চান না, তারা অবশ্যই এই গ্রুপে বা এই গ্রুপ কল এবং এই গ্রুপ আইডিতে আপনারা প্রবেশ করবেন। আমি যে আমার এই ইমো গ্রুপটি, আমি এই আইডিতে এখন প্রবেশ করব। এই আইডিতে ঢুকলাম। এই আইডিতে ঢুকার পর দেখেন আমার এখানে অনেক মেসেজ আসতেছে, চ্যাট করতেছে এবং কল দিতেছে। তো এই গ্রুপটা আমাকে বিরক্ত করতেছে, আমার কাছে এটা বিরক্ত মনে হয়। তো এই বিরক্তিকর গ্রুপ কল থেকে বের হওয়ার জন্য এই গ্রুপ আইডির নামের উপর আমি ক্লিক করলাম। এই গ্রুপ আইডি নামের উপর ক্লিক করার পর এখানে আপনারা উপরে পেয়ে যাবেন যে থ্রি লাইন, থ্রি ডট, এখানে রয়েছে থ্রি ডট। এই থ্রি ডটে ক্লিক করব। আমি এই থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটা খুঁজে নিব সেটা হচ্ছে লিভ। এখানে প্রথমে রয়েছে লিভ, আমরা এই লিভে ক্লিক করব। লিভ অর্থ হচ্ছে বের হয়ে আসা। আমরা এই imo Group কল থেকে বের হয়ে আসবো। আমি এই গ্রুপে অ্যাড থাকবো না, এর জন্য আমি লিভ নিয়ে নিব। আমি লিভে ক্লিক করব। আমি লিভে ক্লিক করলাম। তারপর এখানে রয়েছে লিভ গ্রুপ, অর্থাৎ আপনি কি এই গ্রুপ থেকে লিভ নিতে চাচ্ছেন? যদি আমি নিতে চাই তাহলে এখানে ইয়েস, এখানে রয়েছে ইয়েস, আমি ইয়েস এ ক্লিক করব। যদি আমি ইয়েস এ ক্লিক করি তাহলে আমার এখান থেকে লিভ নিতে পারবো এবং আমি এই গ্রুপ থেকে বের হয়ে আসবো। আমি ইয়েস এ ক্লিক করলাম। এখন দেখেন আমি এই গ্রুপ থেকে লিভ নিয়ে নিয়েছি, আমার গ্রুপ কলটা এখানে নেই। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার গ্রুপ কলটি নেই, এখান থেকে আমি লিভ নিয়ে নিয়েছি। তো ফ্রেন্ডস, আপনারা এইভাবে গ্রুপ কল থেকে লিভ নিয়ে নিতে পারবেন আমি যে প্রসেসটা দেখিয়েছি সেই প্রসেস অনুযায়ী। ফ্রেন্ডস, যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে এবং আপনারা এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করে পাশে থাকবেন। আমার কাজ আজ এখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।